এই প্রচণ্ড গরমের কারণে অনেকের ডায়রিয়া হচ্ছে, জ্বর সর্দি আক্রান্ত হচ্ছে, অনেকে আবার হিট স্ট্রোক করতেছে, অনেক সমস্যা দেখা যাচ্ছে। গতকাল পত্রিকায় দেখলাম, আজকের পত্রিকায় এসেছে, চতুর্থবারের মতো আবহাওয়া অধিদপ্তর থেকে হিট অ্যালার্ট জারি করেছে, অর্থাৎ প্রচণ্ড গরমের কারণে সতর্ক বার্তা দিয়েছে। এই গরমের ভিতরে আমরা কিভাবে জীবন যাপন করব, কিভাবে চললে আমরা সুস্থ থাকব, বিভিন্ন রোগ থেকে, ডায়রিয়া, সর্দি, কাশি থেকে, হিট স্ট্রোক থেকে নিজেদেরকে কিভাবে হেফাজত করব, এ ব্যাপারে সতর্ক বার্তা দিয়েছে। এত বেশি গরমের তাপ পড়তেছে, এর আগে এই দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে এরকম গরমের তাপ পড়ে নাই। আজ 24 দিন হয়ে গেছে আমাদের দেশে এই প্রচণ্ড গরমের তাপ পড়তেছে। যখন 36 ডিগ্রি সেলসিয়াসের উপরে গরমের তাপ বেড়ে যায়, তখন হিট অ্যালার্ট চালু করা হয়। তার মানে বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে 36-এর উপরে, 37, 38 ডিগ্রি, 40 ডিগ্রির উপরে পর্যন্ত এই গরমের তাপমাত্রা বেড়ে চলছে, যার কারণে মানুষের জীবন যাপন করতে অনেক কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে। এত তাপ, এত প্রচণ্ড গরম কেন হয়? যখন আল্লাহর বান্দারা প্রতিনিয়ত আল্লাহর নাফরমানি করে চলে, আল্লাহর অবাধ্য হয়ে চলে, গুনাহ করে, তখন শাস্তি হিসেবে বান্দাদেরকে আল্লাহ তাআলা এইরকম আযাব দিয়ে থাকেন। এগুলো হচ্ছে আমাদের পাপের ফসল, কর্মের ফসল। আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব, ক্ষমা প্রার্থনা করব, নিজেদের গুনাহ থেকে তওবা করব, ক্ষমা প্রার্থনা করব। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 29 পারার সূরা নূর মধ্যে ইরশাদ করেন, সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতে রব্বুল আলামিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি করে এই গরমকালে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবা, আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে ক্ষমা প্রার্থনা করবে। যখন তোমরা এভাবে ক্ষমা প্রার্থনা করবে, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, শুধু তাই না, তোমরা যখন ক্ষমা প্রার্থনা করবা, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান সন্ততি দিয়ে ভরপুর করে দেব।
ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন ফলমূলের বাগান সৃষ্টি করে দেব, বাগান দান করব। ওয়ায়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ তোমাদের জন্য নদী নালা সৃষ্টি করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আয়াত কারিমা থেকে বুঝতে পারলাম, প্রচন্ড গরম থেকে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করতে হবে, তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, গুনাহকে ত্যাগ করতে হবে। গুনাহকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। মানুষের মাঝে যখন গুনাহ বেড়ে যায়, যখন অহরহ গুনাহ হয়, তখন আল্লাহ শাস্তি হিসাবে এ ধরনের আযাব নাজিল করেন। এরপর আমরা যে আমলটা করব, নবীজির সুন্নাহ অনুযায়ী দোয়া শিখিয়ে দিয়েছেন প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য, এই দোয়াগুলো আমরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। হে আল্লাহ, তোমার কাছে পানা চাই তোমার নিয়ামত দূর হওয়া থেকে। হে আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই তোমার দয়া অনুগ্রহ পরিবর্তন হওয়া থেকে। ওয়া ফুজাআতি নিকমাতিক, হে আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, পানা চাই তোমার আকস্মিক শাস্তি থেকে। হে আল্লাহ, তোমার কাছে পানা চাই ওয়া জামি'i সাখাতিক, আপনার সমস্ত রাগ থেকে, ক্রোধ থেকে। সুবহানাল্লাহ। আল্লাহর যখন আমাদের উপর রাগান্বিত হয়ে যায়, তখন এই আযাব আল্লাহ আমাদেরকে দেয়। এই দোয়াগুলি পড়ে দোয়া করলে আল্লাহ এই ধরনের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করবে, আল্লাহর রাগ কমে যাবে, আল্লাহর দয়া, রহমত, রহমতের বৃষ্টি নাজিল হবে। দ্বিতীয় নম্বর আমরা যে দোয়াটি পড়ব সেটা হচ্ছে, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন নাফিআ গায়রা দারিন আজিলান গায়রা আজিল। হে আল্লাহ, আমাদেরকে বিলম্ব না করে, দেরি না করে তাড়াতাড়ি ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সজীবতা দানকারী রহমতের বৃষ্টি নাজিল করো। সুবহানাল্লাহ। এই প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য, আল্লাহর দয়া রহমত আসার জন্য, রহমতের বৃষ্টি নাজিল হওয়ার জন্য এবং অল্প আমলে প্রচুর সওয়াবের মালিক হওয়ার জন্য কিছু আমলের কথা বলবো, আমলের কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রচন্ড গরমে নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য নিজেকে বেশি পরিমাণে পানি পান করতে হবে এবং আপনার আশেপাশে যারা আছে বা আপনি দোকানে আছেন, অফিস আদালতে আছেন বা ঘরে আছেন, কোনো আল্লাহর বান্দা এসেছে, তাকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেবেন। নিজে প্রচুর পরিমাণে পানি পান করবেন এবং অন্যজনকেও বিশুদ্ধ পানির জন্য ব্যবস্থা করে দেবেন। বড় সওয়াবের কাজ। আরব কান্ট্রিতে এই আমলটা, নবীজির এই সুন্নতটা বেশি পরিমাণে দেখা যায়। আরবের রাষ্ট্রে যদি কোনো মানুষ তাদের দোকানে যায়, অফিস আদালতে যায়, ঘরে যায়, তার হাতে প্রথমে একটা ঠান্ডা পানির বোতল তুলে দেয়। অনেক সময় দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পথচারীদের হাতে পানির বোতল তুলে দেয়। কেন করে? এটা নবীর সুন্নাত, অনেক সওয়াবের কাজ। এটা কেমন সওয়াবের কাজ? হাদিসে পাক এসেছে, আমার নবী এরশাদ করেছেন, যদি আল্লাহর নবীর কোন উম্মত এই প্রচন্ড গরমের মধ্যে কোন বান্দাকে এক গ্লাস বিশুদ্ধ পানি দেয়, পানি পান করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সদকা করার সমতুল্য সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। সদকা করার সওয়াব পাওয়া যায়। কাউকে আপনি এক গ্লাস পানি পান করালে কিসের সওয়াব পাওয়া যায়? সদকার সমতুল্য সওয়াব পাওয়া যায়। নিকৃষ্ট প্রাণী কুকুর, এই কুকুরকে পানি পান করাইছে একজন ব্যভিচারী মহিলা, এই আমলটা আল্লাহর দরবারে এত বেশি কবুল হয়ে গেছে, আল্লাহ ওই ব্যভিচারী মহিলাকে এই আমলটার উসিলায় জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতি বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো আমরা এই যে প্রচণ্ড তাপ, গরম পড়তেছে, মানুষের মধ্যে অস্বস্তি বিরাজ করতেছে, এই করুণ সময়ের ভিতরে আমরা কিছু এই সামান্য আমলগুলো করলেই অনেক সওয়াবের মালিক হতে পারবো। এই আমলগুলি করলেই আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপর নাজিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যা আলোচনা হয়েছে তা অনুযায়ী আমল করে আল্লাহ আমাদের উপর থেকে রাগ ক্রোধ দূর করে আযাব থেকে মুক্তি দান করে যেন আল্লাহ আমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।